গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিশালগড় থানার অন্তর্গত নেহাল চন্দ্রনগর, ধনছড়ি, লেম্বুতলি, হাজারি, চৌমুহনী এলাকায় 7খানা প্লটে অভিযান চালিয়ে সরকারি ভূমিতে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস অভিযানে নামেন। এদিন অভিযান চালিয়ে 24,000 গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। অভিযানে ছিলেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ টিএসআর জওয়ান ও পুলিশেরা। প্রতিনিয়ত গাঁজা কারবারির প্রত্যেক মরশুমে গভীর জঙ্গলে বন দপ্তরের জমিকে লক্ষ্য করে তারা তাদের এই গাঁজা বাগানগুলি তৈরি করেন। এই গাঁজা বাগান তৈরি করার পর সমস্ত গাঁজাগুলি বহিরাজ্যে বিক্রি করে কোটি টাকা উপার্জন করে গাঁজা কারবারিরা। রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ অনুসারে সিপাহীজলা জেলার বিভিন্ন থানার ওসি এই গাঁজা বাগান ধ্বংস অভিযান চালিয়ে যাচ্ছেন। তবে একাংশ জনগণের অভিমত, পুলিশ যদি প্রতিনিয়ত গাঁজা বাগান ধ্বংস করেন, তারপরে সিপাহীজলা জেলার এই গাঁজা বাগান ধ্বংস করে শেষ করতে পারবেন না। তাছাড়া এই সমস্ত গাঁজা কারবারিদের সাথে একাংশ পুলিশ কর্মীদের গোপন আঁতাত রয়েছে বলেও জানা যায়। এদিনে গাঁজা বাগান ধ্বংস অভিযান নিয়ে বিস্তারিত জানান বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
আজকে সকালবেলা আমরা বিশালগড় থানার পক্ষ থেকে থানার অফিসার, হোম স্টাফ, টিএসআর সহকারে আমরা নেহালচন্দ্রনগর, ধনচুরি, লেম্বুতলি, হাজারিচৌমুহনী এলাকাতে গাঁজা বিরোধী অভিযানে গাঁজা যে প্ল্যান্টেশন করা হয়েছিল, সেই প্ল্যান্টেশন ডেস্ট্রয় করার জন্য আমরা বেরিয়েছি। সকাল থেকে আমাদের কাটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমরা প্রায় 7টা প্লটের মধ্যে, 7টা প্লটে আমরা ডেস্ট্রয় করেছি প্রায় 24,000-এর মতো গাঁজা গাছ প্ল্যান্টেড ইমেচিউর, এখনো ম্যাচিউর হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা, এগুলো আমরা ডেস্ট্রয় করছি। এগুলা মেনলি সম্ভবত ফরেস্ট ল্যান্ডের মধ্যেই হয়েছে। তো আমাদের অভিযান চলছে, আরও আমাদের কাছে ইনফরমেশন আছে, আরও প্লট আছে সামনে, আমরা সেগুলোও ডেস্ট্রয় করব।